আসসালামু আলাইকুম প্রিয় দর্শক করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে এইমাত্র পাওয়া আবহাওয়া দপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর বেড়েছে তাপমাত্রা আসছে বিক্ষিপ্ত মেঘ বৃষ্টি ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে বিদায় নেবে শীতকাল এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত আকারে বজ্র সহ ঝড় বৃষ্টি হতে পারে এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর আজও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কী বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে দেখুন আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আর সবার আগে সর্বপ্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবার জেনে নিন এক নজরে সকাল থেকে মেঘলা আকাশ থাকলেও বেলা বাড়ার সাথে সাথে ফুটে উঠেছে সূর্য মাঘের শেষ সপ্তাহে এসে সারা দেশ থেকে কমে যাচ্ছে শীতের তীব্রতা এই অবস্থায় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের দক্ষিণ অঞ্চলের বেশ কয়েকটি জেলা এবং দেশের দুই একই স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে একই সঙ্গে শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের দক্ষিণাঞ্চল ও মধ্য অঞ্চলে অতীত তীব্র ঘন কুয়াশাও পড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা এদিকে আবহাওয়ার আরেকটি সতর্ক বলা হয়েছে এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম ও সিলেট বিভাগের সকল জেলা এছাড়া ঢাকা বিভাগের নরসিংদী কিশোরগঞ্জ আর মমিসিংহ নেত্রকোনা পোটাখালী ভোলা ও বরিশাল অঞ্চল সময়ের উপর দিয়ে অস্থায়ীভাবে দমকা বা ঝড় হওয়া সহ বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এছাড়া আজ থেকে আগামী ষোলো তারিখ পর্যন্ত ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম ও সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলায় শেষ রাত থেকে সকাল পর্যন্ত তীব্র থেকে অতি তীব্র মাত্রা ঘন কুয়াশায় ঢাকা থাকতে পারে আকাশ এতে করে লঞ্চ ও গাড়ি চলাচলের ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ থাকবে এদিকে গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রংপুরে তেঁতুলিয়ায় এগারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস আর ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল বরিশালের পটুয়াখালীতে একত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এদিকে বানাসী আবহাবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান আজ সক সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে তবে চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু একটি জায়গায় হালকা বৃষ্টি বা ঘুরে গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারাদেশে মাঝেরি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এই সময় সারাদেশে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা পেরায় অপরবর্তিত থাকতে পারে তো এই ছিল খবর এরকম আবহাওয়া খবর জানতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ